কক্সবাজারে অন্যরকম সময় কাটানোর জন্য আমরা বেছে নিয়েছি ক্যাপইনকক্সকে। এখানে আমরা করব নানান অ্যাক্টিভিটিস, পড হাউসে রাত্রি যাপন ও রাতে জ্যোৎস্নার আলোতে বারবিকিউ পার্টি। ক্যাপইনকক্সে কিভাবে আসবেন, এখানে থাকতে কেমন খরচা হবে, কি কি ফ্যাসিলিটিস থাকবে, এসব নিয়ে এই ভিডিওতে থাকছে বিস্তারিত আলোচনা। তাই টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কক্সবাজার ডলফিন মোড় থেকে তিনশো টাকায় অটো রিজার্ভ করে মেরিন ড্রাইভ ধরে আমরা চলে আসি ক্যাপইনকক্সে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি এখন আছি ক্যাপইনকক্সে, আর এখানে আজকে আমরা রাত্রিতে থাকবো। এখানে কি কি অ্যাক্টিভিটিস আছে আর ক্যাপইনকক্স বিষয়ে আপনাদের সামনে স্বচ্ছ একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা এখন ক্যাপইনকক্সে প্রবেশ করব এবং একে একে প্রত্যেকটি জিনিস আপনাদেরকে দেখাবো। ব্যতিক্রম কিছু চাইলে এখানে অবশ্যই আপনারা আসতে পারেন। তাই এখানকার সব কিছুই আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই যে তাদের রুম, এখানে রয়েছে ক্রিকেট খেলার জায়গা রয়েছে, ব্যাডমিন্টন খেলার জায়গা রয়েছে, বিভিন্ন অ্যাক্টিভিটিস রয়েছে।
আমরা মোট এগারো জন থাকবো এখানে। এগারো জনের জন্য আমরা তিনটি পড হাউস নিয়েছি। প্রতি পড হাউসে চারজন করে থাকা যাবে। ব্রেকফাস্ট, লাঞ্চ ও ডিনার সহ প্রতি পড হাউসের ভাড়া ছয় হাজার চারশো টাকা। তার মানে তিন বেলা খাবার, রাত্রি যাপন ও সকল অ্যাক্টিভিটিস সহ জনপ্রতি আমাদের পড়ছে মাত্র ষোলোশো টাকা করে। তবে টেপ টেনিস ও র্যাকেট খেলার জন্য ফেদার, টেপ ও টেনিস নিজেদের টাকায় কিনতে হবে। আর এসব কেনার জন্য ক্যাপইনকক্সের মধ্যে দোকান রয়েছে, যেখানে প্রয়োজনীয় টুকিটাকি সব কিছু পেয়ে যাবেন।
রিসোর্টে অসাধারণ একটা ফিল আমি পাচ্ছি। এরকম দোলনায় ঝুল খাবেন, ওয়াও, অসাধারণ অসাধারণ। এটা হচ্ছে আমাদের রিসোর্ট ক্যাপইনকক্স। এখান থেকে এই যে খুবই সুন্দর একটা কাঠ বাঁশের ব্রিজ, এখান দিয়ে আমরা প্রাইভেট বিচে যাব। আর এটা কিন্তু খুবই সুন্দর লাগে যখন জোয়ারের পানি এসে চারিদিকে থই থই করে। ক্যাপইনকক্স থেকে আমরা চলে আসলাম প্রাইভেট বিচে। এখানে কিন্তু কোনো মানুষ নাই, আপনি এবং আপনারা যারা আসবেন তারা ছাড়া এখানে কোনো পর্যটক পাবেন না। এক কথায় প্রাইভেট প্রাইভেট বিচ খুবই সুন্দর। ইনশাল্লাহ, শুধু ওয়াও, কিচ্ছু নাই, সাগরের গর্জন আর আপনার পথ চলা।
তো আমরা বিচ থেকে আসলাম, এখন দুপুরের খাবারের জন্য ওয়েট করতেছে, এখানে খাবার দেবে। পরিবেশ, সবাই কিন্তু বসে গেছি। এই যে দেখেন খোলামেলা একটা পরিবেশ, সবাই হ্যাংরি, এখন শুধু ধামাধাম বসাবো আর কি। এর খাবারের মেনুতে ছিল সাদা ভাত, শাক, আলু ভর্তা, এখানে রয়েছে টমেটো আর হচ্ছে মোটামুটি মিডিয়াম সাইজের একটা টোনা, এখানে রয়েছে সালাদ। একজনের জন্য যথেষ্ট মনে হচ্ছে।
আমিও তো তাই ভাবছি।
তাহলে পার করে দাও, বসে পার করে দাও।
দুই সাবান দিয়ে।
বিছনার উপরও থাকতে পারে বা যে কোনো।
কারণ তুমি করতেছো কি, আমরা সবাই কত কত গল্প করিচ্ছি।